Hello everyone, welcome to my channel Calcutta Waves. Good morning. আজ আমাদের রিটার্নিং ডে। আজ এখানে সবাই সকালবেলা একটুখানি বেরিয়েছি, জাস্ট একটু আর্লি মর্নিংয়ে, কালকে যেমন বেরিয়েছিলাম। দিয়ে বেরিয়ে একটু সমুদ্রের ধারে যাব, তারপরে এসে আবার সব রেডি হয়ে তারপরে আমরা আজকের আজকের ওয়েদার এখানে ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে ভীষণ ভালো, খুব ভালো লাগছে একদম। আকাশ মেঘলা, হাওয়া প্রচুর। আজকে আমাদের সকালবেলার সবার ড্রেস কোড হয়েছে হোয়াইট, তাই সবাইকে দেখতে পাবেন ইন হোয়াইট। খুব ভালো লাগছে। এগুলো ছোটবেলায় আমরা খুব কিনতাম, মেলা টেলাতে দেখতে পেতাম। এই যে আপনাদেরও দেখিয়ে দিলাম হরিণ সব। সব কিছুর মধ্যে প্রকৃতি যদি সাথ দেয় তখন দেখবেন খুব ভালো লাগে। আজকে মন বলছে প্রকৃতি আজ আমাদের সাথেই আছে। গতকালও যে খুব গরম পেয়েছি তা কিন্তু পাইনি। আহ রোদের সেই কড়কড়ে একটা, সেই কলকাতায় যেরকম একটা তেজ থাকে, সেই তেজটা কিন্তু পাইনি, যে কারণে মানে আমরা খুব আরামেই ঘোরাফেরা করছি, ভালোই লাগছে। আর আজ এখানেও এই সকালবেলাতেও খুবই আরামদায়ক ওয়েদার একদম। চলুন এবার আস্তে আস্তে সমুদ্রের ধারে যাই, তারপর আপনাদেরকে সঙ্গে নিচ্ছি, দেখতে থাকুন ক্যালকাটা। চল গুড মর্নিং কর।
Good morning.
এত হাওয়া, এত সুন্দর লাগছে, একদম মেঘলা আকাশ, এই সমুদ্রের ধার অসাধারণ না? সত্যি স্বর্গীয় আনন্দ। একটু বসবো নাকি কি করতে চাইছে? বসেছে ওরা, চলুন আমরা তো বসি দু একজন। বাকিরা গেল কোথায় রে?
আমরা তিন চারজন কি ভালো লাগছে কিনা বলুন, কেমন লাগছে বল সকালবেলায়? হ্যাঁ, কেমন লাগছে বল সকালবেলায় এই সমুদ্রের ধারে? দারুণ। গুড মর্নিং করো। তিনজনে আমরা চারজন। এই এতক্ষণে আমরা সবাই একসাথে হয়েছি, একজন সেভেন। এই তাকা একটু এদিকে সবাই, এই সুতো এদিকে তাকা।
কেউ তো যাবি আয়, বেলা বয়ে যায়, দোলে হার বকুল জুথে, দোলে হার বকুল জুথে দিয়ে গাঁথা সে, রেশমি পাল উড়ছে মধুর মধুর বাতাসে। দোলে হার বকুল জুথে, দোলে হার বকুল জুথে দিয়ে গাঁথা সে, রেশমি পাল উড়ছে মধুর মধুর বাতাসে।
আচ্ছা, মিষ্টি যেন থাকে জল। এখন আমরা একটা করে সব ডাব
হেলছে তরি দুলছে তরি ভেসে যাচ্ছে দরিয়ায়, হেলছে তরি দুলছে তরি ভেসে যাচ্ছে দরিয়ায়।
সবাই এখন ডাব।
ছোট্ট মোদের পালকি তরি সঙ্গে কেউ তো যাবি, বেলা বয়ে যায়, বেলা বয়ে যায়, ছোট্ট মোদের পালকি তরি সঙ্গে কেউ তো যাবি আয়।
সমুদ্রের সামনে তো আমরা অনেকক্ষণ থাকলাম, অনেক কিছু হলো, অনেক ছবি টবি তোলা হলো। আর এরপরে আবার সবাই মিলে একটা না নিজেদের খুশি মতন একটু রিল টিল বানানো হলো, খুব মজাও হলো কিন্তু।
রাত্রি সব নূতন প্রেমে, রাত্রি সব নূতন প্রেমিক নূতন প্রেমে ভোর, মুখে সব হাসির রেখা চোখে ঘুমের ঘোর।
আর এবার তো আস্তে আস্তে সমুদ্রকে বিদায় জানানোর পালা এসে গেছে। আমরা এক এক করে এবার বেরোতে হবে নিজেদের হোটেলে, তারপর তৈরি কলকাতার পথে।
রাত্রি সব নূতন প্রেমিক, রাত্রি সব নূতন প্রেমিক নূতন প্রেমে ভোর, মুখে সব হাসির রেখা চোখে ঘুমের ঘোর।
সঙ্গে থাক। আশা করি আজকের দিনটা, জানি না আজকের দিনটা সারাদিন তো এবারে আমাদের বাসে ফেরা আজকে, আজকে আর আমরা ট্রেনে যাচ্ছি না। তা সেইভাবেই সঙ্গে রাখবো সকলকে।
বাঁশির ধ্বনি হাসির ধ্বনি উঠছে ছুটে ফোয়ারায়, ছোট্ট মোদের পালকি তরি সঙ্গে কেউ তো যাবি আয়।
বাস জার্নি কতটা দেখাবো জানি না, যেটা সমুদ্র
বেলা বয়ে যায়, বেলা বয়ে যায়।
দেখতে ভালো লাগবে না, তাও আমি রিটার্নিং জার্নি সব দেখাবো। কি আর বলবো, আমাদের একটু ব্রেকফাস্ট বাকি আছে, তার আস্তে আস্তে আমরা বেরোবো এখান থেকে। আবার ডাকাডাকি শুরু হয়েছে, চলুন। এই আমাদের দীঘা বেড়ানো কেমন হলো বল এক এক করে, আমরা তো বের ফেরত যাচ্ছি, এবার বলতে বলবো বাসে বলবো।
অসাধারণ, খুব আনন্দ করেছি, ভীষণ ভীষণ ভালো, ভীষণ ভালো।
খুব আনন্দ করেছি। নন্দিনী একটু পরে জয়েন করেছে।
So beautiful, looking like a wow.
Wow, এই যে ম্যাডাম, আপনি একটু বলুন আপনার কেমন লাগলো?
আমার মানে কি বলবো, প্রথম আসা থেকে আর শেষ এখনো হয়নি, বাসেও আবার একসাথে যাব। পুরোটাই full of energy, full of enjoy, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে একেবারে অনবদ্য ট্রিপ হলো
অনবদ্য,
আর স্মরণীয় ট্রিপ. This is our first trip.
স্মরণীয়, এটা তো অবশ্যই। This is our first trip. এই এত বছর ধরে আমরা নিজেদের কর্মজগৎ এবং সংসার সব মিলিয়ে পেরে উঠিনি। এতদিনে সবাই একটু সময় বের বের করে এবার আসতে পেরেছি। এইটা যেন কোনোভাবেই বন্ধ না হয়, এটা আমাদের এবার সকলের একটা মানে ইচ্ছে বলতে পারেন, মনের ইচ্ছে, যে অ্যাটলিস্ট বছরে একবার, খুব বেশি হলে দুবার যদি সময় করতে পারি, সব সব কাজকর্ম ফেলে সব কিছু এতে, তাহলে আমাদের সত্যি খুব ভালো কাটবে। যাই হোক, আর তো কিছু বলার নেই, যেমনটা বললাম আস্তে আস্তে এবার সমুদ্রকে বিদায় জানানোর পালা। যতক্ষণ যতক্ষণ এই পাড় দিয়ে হেঁটে চলেছি ততক্ষণ আপনাদেরকে সঙ্গে রাখি। দেখুন কেমন লাগে, খুবই আনন্দ, খুব সুন্দর, ভালো লাগছে না? আর আজকে ওয়েদারটা এত সুন্দর না, যেটা বলছিলাম, মাঝে মাঝে একটু একটু করে রোদ উঠছে, আবার তারপরেই একদম মেঘলা আকাশ। আকাশ দেখুন না, পুরো মেঘলা আকাশ। তারপরেই সমুদ্র যে মাঝে মাঝে যে উথালি পাথালি হচ্ছে না, এটা একেবারে দেখবার, একবার উথাল পাথালটা দেখিয়ে দিয়ে যায়।
যাই এবার আস্তে আস্তে হোটেলে যাব, গিয়ে তো আবার রেডি হওয়া, ফ্রেশ হওয়া, গিয়ে আবার বেরোনোর প্রস্তুতি আছে। তাই আর নয়, ডাবের পুরো শাড়ি ভালো লাগে দেখতে বেশ। এইসবগুলো না দেখলে কি আর মনে হয় সমুদ্রের সামনে এলাম। চলুন, আর তো এখানে কিছু দেখানোর নেই, এবার সোজা রেডি হব গিয়ে, তারপর তো আবার বাসে ওঠার তাড়া আছে। ব্রেকফাস্ট করতে হবে, ব্রেকফাস্টটা করা হয়নি, শুধু ডাব খেলাম এখানে।
গাড়িটা কোথা থেকে ছাড়ে বল?
সে ওই বড় রাস্তার মুখ, শনি মন্দির রাস্তার উপর।
আমরা এখন ব্রেকফাস্ট করতে এসেছি, ব্রেকফাস্ট করে বাসে।
ছাড়ে ছাড়বে, হ্যাঁ, যেখান থেকে আমরা মেইন রোডে গিয়ে ওল্ড দীঘায় টার্ন নিলাম টুয়ার্ডস স্টেশন, ওই যে মুখটা, ওই জংশনটা। ফোন নাম্বার টাম্বার দেওয়া আছে নাকি? অটোতে উঠলে তো তিন মিনিট।
এই আমাদের বাস, এই বাসে আমরা এখন যাব কলকাতা। চলুন। কোথায় রে আমাদের সিট? মৈত্রীর পাশে আমার,
তুই চলে যা না, তুমি এখানে বসে না।
এখানে আমার বসে গেছি।
একটু হেল্প কর, হবে? চেপে দে কি করে।
হয়েছে? হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। অঞ্জনারটা এই সাইডে দিয়ে দে। বাবা বাস কিন্তু একদম রাইট টাইমে এলো, একদম রাইট টাইমে, ভাবতেই পারিনি। সাকসেসফুল হোসনি,
এই যে বাস ছাড়লো এখন, ভলভো বাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাবে।
ছিড়বে না, শক্ত শক্ত না,
হ্যাঁ
জল তো নেই। আমার ফ্লাস্কটা বলতে পারিস একটু ভারী, আর তো কিছু নেই।
ঠিক আছে, রাখছি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এর ভেতরে রেখে দিই, দাঁড়া দাঁড়া আমি রেখে দিই। জলটা কি সুন্দর, হ্যাঁ জলটা কি সুন্দর যাচ্ছে,
ভিডিও তুলছিস? এটা একটা
ধীর একটা স্থির একটা জল, সুন্দর। বাস এখন একটু দাঁড়িয়েছে। জায়গাটা কি নাম রে?
চাউলখোলা।
চাউলখোলা। চাউলখোলায় বাস একটু দাঁড়িয়েছে, এখন প্যাসেঞ্জার উঠছে এখানে আবার। আরে আরেকজন কি বলছে, কোন দিক দিয়ে যাওয়া যায় বল? হ্যাঁ বলছে এই রাইট সাইডের জায়গা, মানে রাস্তা আছে, এখান থেকে মন্দারমণি কত কিলোমিটার দেখালো?
ন কিলোমিটার।
ন কিলোমিটার এখান থেকে, এখান থেকে ন কিলোমিটার। আমরা একবার গেছিলাম, এখান থেকেই গেছিলাম রে।
নন্দকুমার বিচও আছে সিক্সটি ফাইভ কিলোমিটার।
সেটা আবার কোথায়?
একটা অফবিট জায়গা নন্দকুমার বিচ, অনেক ব্লগ হচ্ছে নন্দকুমার বিচ।
একটু নেবেন টাকাটা? আমরা এখন এতে কি বলে কোলাঘাটে দাঁড়িয়েছি, কোলাঘাটে দাঁড়িয়েছি। আর এখানে একটুখানি খাবারের উদ্দেশ্যে রয়েছে, খাবার অবশ্য আমাদের সঙ্গে স্যান্ডউইচ স্যান্ডউইচ আছে। আমার খুব একটা স্যান্ডউইচ কোনো খুব পছন্দ নয়, তা আমি একটু একটু দই বড়া অর্ডার করেছি, দই বড়া পেয়েছি। আর যেহেতু আমি চিকেন খাই না, তাই অন্য যে চিজ স্যান্ডউইচ আমার খুব একটা ফেভারিট কিছু খাবার নয়। ভেবেছিলাম ইডলিই খাবো, কিন্তু আবার দেখলাম দই বড়াটা খুব তাড়াতাড়ি চটজলদি, এখানে বাস বেশিক্ষণ দাঁড়াবে না, ফিফটিন টোয়েন্টি মিনিটস বললো। ডোসার জন্য কি খাবি? কিছু খাবি না? আচ্ছা, ইডলিটা কেমন বানিয়েছে রে? ভালো বানিয়েছে? আমার না, এটা কি ছিল, সাউথ ইন্ডিয়ান খাওয়াগুলো ভালো, এটা এটার কোনো, আমি তো ওই জন্য দই বড়া খেলাম একদম, মানে দই ওরা দোসা খাচ্ছে, চেহারা তো ভালো বলছে, ভালো খেতেও ভালো।
তোরা কি নিয়েছিস? ধোসা?
না না ঠিক আছে, তো রানিং চলতে থাকে সব।
হ্যাঁ ফুলগুলো কি সুন্দর।
তুই এইদিকে
হ্যাঁ, বালাজি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই হাইওয়েতে এসেও অনেক সময় এমন হয় আমরা কলকাতা থেকে এই এই রাস্তায় আসি, এসে একটু এখানে লাঞ্চ খেয়ে আবার ফেরত যাই। একটু লং ড্রাইভ হয় আমাদের, আর খুব ভালো হয়, ভালো লাগে আর কি। বাস অলরেডি হর্ন দিতে শুরু করেছে। যাই হোক, এখন খুব রোদ, এত এতক্ষণ পর্যন্ত রোদ রোদটা না ঠিক মানে এ করছিলাম না, মানে অতটা বুঝতে পারিনি। এখন মানে রোদের তাপটা একটু ফিল করছি। খেয়ে যেখানে খেলাম সেখান থেকে বাস একদম সামনেই দাঁড়িয়েছে। এই আমাদের বাস, এই আমাদের এই ওরা উঠছে, উঠে পড়ি আমিও। বাবা, উঠাই মুশকিল, পেরেছি।
হ্যাঁ, তিনটে বাজে বাস।
প্রত্যেকবারই এই সারাক্ষণ ব্যাগের এটা চলে যাচ্ছে, আটকে যাচ্ছে।
ঠিক আছে, রাখলাম। তোমার খেয়েছো?
বসে পড়ি এবার।
হুম, ঠিক আছে।
ভালোই খেলাম।
হুম,
হ্যাঁ বল, দেবো প্যাকেটটা দেবো? ও এটা খাবি নাকি?
এই তো সামনে আরো ভালো আসবে, দাঁড়া না রাখ।
তুই আমার গাড়ি পা তোল, তোর ঠিক আছে, ওকে ব্লক করতে।
দিস. পৌঁছে গেলাম। কিরে বল, কেমন লাগলো? সকাল দুটো দিন থাকলাম, বললাম। মনে হচ্ছে যেন কতদিন একসাথে ছিলাম আমরা, কতটা সময় মনে হচ্ছে কতদিন একসাথে ছিলাম।
এই ব্যাগটা, তুই ব্যাগটা ধরবি একটু, তো ধরে না। বেরোলাম আমরা, নামলাম। অবশেষে আমরা পৌঁছালাম। অবশেষে সেই আবার পুরনো রাস্তা, সেই আমার প্রিয় শহর কলকাতা। যখন যেখানেই যাই না কেন বেড়াতে, সবচেয়ে যাবার যত আনন্দ হয়, বেড়ানোর তো অবশ্যই একটা আনন্দ হয়। দৈনন্দিন জীবনের একটু একঘেয়েমি থেকে একটু দূরে সরতে একটু সকলেরই ভালো লাগে। কিন্তু আবার সে ঘরে ফেরার একটা যে টান, সেটাও কিন্তু অস্বীকার করার নয়। তাই সেই টানে আবার আমার নিজের শহরে, নিজের বাড়ির দিকে ফেরত যাচ্ছি। আর সবাই তো যার যার মতন নিজ বাস থেকে আমরা নামলাম, নেমে যে যার মতন চলে গেল। আমি আর আমার সঙ্গে আমার এক বন্ধু আছে, এই তাকায় দিকে, আমরা শুধু দুজনেই এখন যাব বাড়ির দিকে। ও আর আরেক মাঝখানে নেমে যাবে, তারপর আমি তো বাড়ি চলে যাব। যাই হোক, যতটুকু পারলাম ততটুকু তো দেখালাম। আজ এবার ব্লগটা শেষ করার পালা, আর তো সেরকম কিছু দেখানোর নেই। সারাদিন সেই ভোর থেকে আপনাদের দেখাচ্ছি, সমুদ্র দেখিয়েছি, সমুদ্রের রাত সকালের উথাল পাথাল সবই দেখিয়েছি। সেইটা দেখে এখনো মন ভরে আছে। আর তারপর আর সেই মানে ভরা মন, মানে সেই আনন্দ নিয়েই বাড়ি ফেরত যাচ্ছি। আর সে আনন্দের রেশ টেনেই বলছি, সব কারোর যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আসবো আবার পরের কোনো ভালো লাগা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আজকের মতো এখানেই শেষ করলাম।